नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना। अल्लाहु अकबर। सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना, सरकार का सरकार है सरकार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना। अल्लाह ने मक्का ही में काबा बनाया, अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरे मरकद को बनाया, इस काबा का काबा तेरे मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बতের আওয়াজে বলেন আল্লাহু আকবার। তাহলে নবীজির হাতের মধ্যে বরকত আসেনি না নেই? ভাইরা বন্ধুরার জন্য বলতেছিলাম রে যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি বোঝার চেষ্টা করো। আমার নবী রহমতের নবী, এত বড় দামি নবীর উম্মত হলে তুমি, উম্মত হলে তুমি। এজন্যই আল্লাহ পাক কয় লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। ও উম্মতের দল, তোমাদেরকে আমি আল্লাহ যত নিয়ামত দিয়েছি, যত নিয়ামত দিয়েছি, এই যে সুস্থতার নিয়ামত, এই যে তোমার সুস্থ দুটা চোখ, এই যে সুস্থ দুটা হাত, এই যে সুস্থ দুটা পা, যত নিয়ামত তোমাকে আমি আল্লাহ দিয়েছি, সব নিয়ামতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হলো তোমাদের মাঝে আমি আল্লাহ আমার রাসূলকে পাঠাইছি। হায়াতের চেয়ে সবচেয়ে বড় নিয়ামত নবীকে পাওয়া। আল্লাহু আকবার করে বলেন। একদিন তুমি আমি মরে যাব, এটা আশ্চর্যের কিছু নয়, কিন্তু নবীকে না পাওয়াটা এটা বড় বিপদ ছিল। মরণটা বিপদ না, ঠিক কিনা জোরে বলেন? আজ নয় কাল, এখন না তখন, কিন্তু নবীকে না পাইলে মরণের পরে আমরা জান্নাত পাইতাম না, জান্নাতের পথ কোন পথে সেটাও বুঝতাম না। কিন্তু নবীকে পাওয়ার কারণে আমরা জান্নাতের পথ পাইছি। এজন্য মরণটা বিপদ নয়, বিপদ হলো নবীকে না পাওয়া। নবীকে না পাইলে আমার এই হাত, সুস্থ দুটা হাত জাহান্নামে যাইত, নবীকে না পাইলে সুস্থ দুটা চোখ জাহান্নামে যাইত, নবীকে না পাইলে সুস্থ এই দেহটা জাহান্নামে যাইত। এজন্য আল্লাহ পাক কয়, মুমিনের দল, যত নিয়ামত আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা পাইছো, সব কিছুর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আমার রাসূলকে তোমরা পাইছো।
আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা জন্য বলছিলাম, আমার নবী রহমতের নবী এখনো দুনিয়াতে আসেন নাই। নবীজির জন্মের আরো এক হাজার বছর আগেও নবীজির জন্মের ইতিহাস রচনা হয়েছে। আল্লাহ নবীর কথা তাওরাত ইনজিল কিতাবেও আসেনি না নাই? হ্যাঁ, এক ইহুদি তাওরাত কিতাব উল্টায় দেখে এক জায়গায় নবীর নাম, গুসায় নবীর নাম ছিঁড়ে ফেলছে। পরের দিন তাওরাত কিতাব উল্টায় দেখে দুই জায়গায় নবীর নাম, এই দুই জায়গা থেকে নবীর নাম ছিঁড়ে ফেলছে। পরের দিন তাওরাত কিতাব উল্টায় দেখে দুই জায়গায় নয়, এখন চার জায়গায় নবীর নাম। চার জায়গা থেকে নবীর নাম ছিঁড়ছে। পরের দিন তাওরাত উল্টায় দেখে আট জায়গায় নবীর নাম। ইহুদি অবাক, দৌড়ে তার আলেমের কাছে গেছে, পাদ্রীর কাছে গিয়া কয়, উস্তাদ ঘটনা তো এই, সিঁড়ি একবার বারে ডাবল। পাদ্রী কয়, কই হাত দিছো টের পাও না, সব জায়গায় হাত দিও না, এটা আগুন। মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম যদি তুমি ছিঁড়তে থাকো, এক সময় গোটা তাওরাত মুহাম্মাদের নাম ছাড়া আর কিছুই পাবা না। আল্লাহু আকবার জোরে কও। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কয়, আমি গোটা জগতের জন্য আমার হাবিবকে রহমত বানাইছি, রহমত। ভাইরা বন্ধুরা, আল্লাহ পাকের খোদাই যত এরিয়া লইয়া, নবীর নবুয়ত তত এরিয়া লইয়া। আল্লাহু আকবার জোরে বলেন। সব নবীর নবুয়ত দুনিয়াতে খতম, কিন্তু আমার আপনার নবীর নবুয়ত হাসরের মাঠেও চলবে, ঠিক কি না? সব নবী হাসরের মাঠে ইয়া নফসি ইয়া নফসি বলবে, কিন্তু আমার আপনার নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে। আদম নবী ডাক দিয়ে কইব, আহমদ, ও আহমদ। আদম আলাইহিস সালামের বডিটা তাল গাছের মতো উঁচা হবে। আদম আলাইহিস সালাম বলবো, ও আহমদ, আমার নবী দৌড়ে আসবে, বাবা কেন ডাকছেন? আদম আলাইহিস সালাম বলবে, আহমদ, একজন লোককে জাহান্নামে নিয়ে যাইতেছে ফেরেশতারা, জাহান্নামে ফেরেশতারা হাতে পায়ে ধইরা তারা জাহান্নামে নিয়ে যায়, মনে হচ্ছে তোমার উম্মত যায়, একটু তাড়াতাড়ি বাঁচাও। সুবহানাল্লাহ জোরে। সব নবীর উম্মতকে, সব নবীর উম্মত জাহান্নামে যখন যাবে তখন হাতে পায়ে বেড়ি লাগানো থাকবে, কিন্তু আমরাই শুধু একমাত্র উম্মত, উম্মতে মুহাম্মাদের হাতে পায়ে কোনো বেড়ি থাকবে না। জাহান্নামে জাহান্নামে দারোয়ান ফেরেশতা মালিক দারোগায় কইব, এটা কারা, কার লই আইছো? তখন ফেরেশতারা কইবে আসামি, আসামি লই আইছি। কয় কের আসামি? কয় জাহান্নামী দুজখী। ফেরেশতা মালিক ফেরেশতা তখন কইব আসামি।
তো কোনো আলামত দেখি না, আসামি হইলে তো তার হাতে পায়ে বেরিয়ে থাকবে, তার চেহারা কালো থাকবে, চেহারা তো তার কালো না, হাতে পায়ে কোনো বেরি না, কেমনে বুঝি এটা আসামি, কেমনে বুঝি সে দুজকি? ফেরেশতারা তখন কইব এত কিছু বুঝি না, আল্লাহ আমাদেরকে আনতে বলছে তাই নিয়ে আসছি। তখন মালিক ফেরেশতারে আল্লাহ পাক ডাক দিয়ে কইব, মালিক কথা কইস না, সকল আসামির মতো এই আসামি না, এটা আসামি হলো আমার বন্ধুর উম্মত, এটা আসামি হলো আমার বন্ধুর উম্মত। হাতে পায়ে বেরিয়ে, হাতে পায়ে বেরিয়ে আমার বন্ধুর উম্মতকে আমি আল্লাহ লাগাবো না। যে হাতে পায়ে অজুর পানি লাগছে এই হাতে পায়ে বেরি লাগে না, যে হাত মুখের মধ্যে অজুর পানি লাগছে ওই মুখের মুখ কোনোদিন কালো হয় না। রহমতের নবী, মায়ের নবী একটা দৌড় দিবেন, দৌড় ফেরেশতাদের পিছনে দৌড়া। নবীজি বলেন, কোমরে যেভাবে গামছা বাইন্ধে আমরা দৌড় দিই, এইভাবে আমি নবী দৌড় দিব, পিছন থেকে ডাকতে শুরু করব, ও ফেরেশতারা থাম, ইয়া মালাইকা, ইয়া মালাইকা, কিফ ইয়া মালাইকা, ও ফেরেশতারা থামো থামো। কিন্তু ফেরেশতারা তো থামে না, তারা তো নবীর উম্মতকে নিয়ে চলে যাইতেছে। নবী জিজ্ঞেস করেছিলেন বাবা আদমকে, বাবা আপনি কেমনে বুঝলেন এটা আমার উম্মত? তখনই আদম পয়গম্বর কয়, আহমদ, আমি তার হাতে পায়ে অজুর জায়গাগুলি চমকাইতে দেখছি। গুররাম মুহাজ্জিলিনা মিন আসারিল উযু, যারা অজু করবে নবীর এই উম্মতের দল কিয়ামতের মাঠে অজুর অঙ্গগুলি চমকাবে চমকাবে। তখনই নবী দৌড় দেয় আর ফেরেশতাদেরকে ডাকে, কিন্তু ফেরেশতারা তো ডাকে সাড়া দেয় না। নবী দৌড়তেছে, এরপরও ডাকে সাড়া দেয় না, সাড়া দেয় না। নবীজি বারবার মাটিতে পড়ে যান দৌড়ায়া, এরপরে ওইটা নবী আবারও দৌড়াইতে থাকেন, শুধু উম্মতি উম্মতি কয়া। তখন আল্লাহর কাছে নিরাশ হয়ে হাত উপরে উঠে কয়, মালিক তোমার ফেরেশতারা আমার ডাক শুনে না, তুমি না বলেছ ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাসরের মাঠে তুমি আমাকে কখনো নিরাশ করবা না, আমি যা চাইবো তা দিয়ে খুশি করবা, তাহলে তোমার ফেরেশতারা আমার ডাক শুনে না কেন? তখনই আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া কইব, ইয়া মালাইকা কিফ, ও ফেরেশতারা তোমরা থামো, পিছনে আমার বন্ধু দৌড়াইতেছে।
আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী কাছে চলে যাবেন। নবী যাইয়া বলবেন, কেন আমার উম্মতকে তোমরা নিয়ে যাইতেছ? কয় তার গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা, এজন্য তারে নিতেছি। তখন আল্লাহর নবী, রহমতের নবী কয়, দেখি তার আমল নামাটা। আমল নামাটা আবার দেখানো মাত্রই যখন পাল্লায় ওজন দেওয়া হবে, আমার নবী রহমতের নবী নিজের হাতে কালেমার কাগজটা তার নেকির পাল্লার দিকে রেখে দিবে। যেই মাত্র নবীর হাতে কালেমার কাগজের টুকরা রেখে দেওয়া হয়, ওজন দেওয়া মাত্রই নেকির পাল্লা ভারী হয়ে যাবে। এত দামি উম্মত, এত দামি উম্মত, এত দামি নবী পাইছো তুমি যুবক, এতটা তোমার জন্য মায়া, এতটা তোমার জন্য নবীর কান্না। আজকে তুমি কোথায় আর আমার নবীর আদর্শ কোথায়? সেই আদর্শ বোঝানোর জন্য, শেখানোর জন্য এই মাদ্রাসা, ঠিক কিনা জোরে কও? আজ একটা ছেলে যদি মাদ্রাসায় পড়ে, সেখানে কোন নেতা নেত্রীর আদর্শ শিখে না, আমার নবীর আদর্শ শিখে, আমার নবীর আখলাক শিখে, আমার নবীর খুলুকে আজিমের ওয়ারিস হয়, খুলুকে আজিমের ওয়ারিস। বাইরা বন্ধুরা বলেন, রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী, তিনিও মাদ্রাসা চালাইছেন, মাদ্রাসা দিছেন। আল্লাহর নবী মদিনার মাদ্রাসার উস্তাদ ছিলেন। বাইরা বন্ধুরা, ও যুবক, আল্লাহ কয়, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যেখানে মাদ্রাসা হয়, ওই মাদ্রাসার উসিলায় আল্লাহ সমাজটাকে রহমতের চাদর দিয়ে আল্লাহ ডেকে রাখে। সুবহানাল্লাহ, জোরে বল। আযাব গজব থেকে আল্লাহ মাদ্রাসার খাতিরে এলাকাকে আল্লাহ হেফাজত করে। যেই ছেলেটা কোরআনের হাফেজ হইয়া ফাগরি নেয়, ওই ছেলেটার মা বাবার মাথায় কিয়ামতের ময়দানে আল্লাহ নিজের হাতে পাগড়ি পরাবে। এই উঠেন কেন? এই ভাইরা বন্ধুরা, জন্য বল কি
না কিছু।
মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে আল্লাহ একটা মুকুট লইয়া দাঁড়ায় কইব, কই মা বাবা তোমরা আসো। নবীর মা বাবা যায় কইব, আল্লাহ আমি নূহ নবীর আম্মা, আমি নূহ নবীর আব্বা। আল্লাহ পাক কইব, আমি তোমাকে খুঁজি না। আরেকজন যে কইব, আল্লাহ আমি অমুক নবীর আব্বা, অমুক নবীর আম্মা। আল্লাহ নিজের হাতে কাকে যেন পাগড়ি পরাইতে চায়, কাকে কয় মা বাবাকে, কার মা বাবা কেউ জানে না। এজন্য নবীর মা বাবা যে হাজির হয়, আল্লাহ কয় তোমাদেরকে না, তোমাকে না, তোমাকে না। হঠাৎ করে একজন হাফেজে কোরআনের মা আইসা কয়, আল্লাহ আমি অমুক হাফেজ সাহেবের আম্মা, আমি অমুক হাফেজে কোরআনের বাবা, আমি অমুক আলেমের আম্মা। আল্লাহ পাক তখনই হাসরবাসীর সামনে লক্ষ্য করে কয়, আমি তো আজ তোমাকে খুঁজতেছি। দুনিয়ার জগতে তোমার সন্তান মাদ্রাসায় যখন দিছ, সমাজের মানুষ তোমারে মন্দ বলছে, পোলাটারে মাদ্রাসায় দিতেছ, কি খাবে, কেমনে চলবে, কেমনে পড়বে, মাদ্রাসায় পড়লে পরে কোনো সার্টিফিকেট নাই, কেমনে চলবে, দশ জনের ভিতরে নয় জন গেছে স্কুলে, তুমি বাবা কাকে নিয়ে আইছো মাদ্রাসার দিকে? আমি আল্লাহকে খুশি করার জন্য। সমাজ চলছিল তোমার বিপক্ষে, তুমি চলছিলে আমি আল্লাহর পক্ষে। ওই দিনই আমি আল্লাহ, ওই দিনই আমি আল্লাহ তুমি বাবার জন্য পাগড়ি বানায় রাখছি। এটা সমাজের সাথে যুদ্ধ। কথা কয়। আমি আমার গোষ্ঠীর মধ্যে একাই শুধু মাদ্রাসায়। আমার আব্বা সরকারি হেলথ ইন্সপেক্টর রিটায়ার্ড, ভাই আমার আপন ছোট ভাই বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুলের একান্ত সচিব, আওয়ামী লীগ আমলে সচিব। তারপরের ভাইটা আমেরিকাতে ফ্যামিলি সহ সেটেল। চাচারা সবাই হলো জেনারেল শিক্ষায় শিক্ষিত। আমাকে যখন আব্বা মাদ্রাসায় দিবেন, কঠিন বাধা ছিল, কঠিন বাধা। চাচারা বাধা দিছে, দাদারা বাধা দিছে, পোলাটা এত ব্রেইন, এত ভালো, নষ্ট করো না, পোলাটার জীবন ধ্বংস করো না, কত কথা কত কথা। এরপর আমার আব্বা কারো কথা শুনেন নাই। আব্বা শুধু আমাকে বলছেন, বাবা তুমি কই পড়বা, স্কুলে পড়বা না মাদ্রাসায় পড়বা? আমাকে ছোটবেলা থেকে আব্বা মাদ্রাসা মাদ্রাসা শোনায় শোনায়া মাদ্রাসার প্রতি দরদ আর ভালোবাসা অন্তরে জন্মায় দিছে। চাচারা যখনই জিজ্ঞাসা কই পড়বা, আমি বলছি মাদ্রাসায় পড়বো। ফাইনাল হয়ে গেছে, মাদ্রাসায় চলে আসলাম। বলুন, ওই দিন আমার আব্বা আমাকে মাদ্রাসায় দিতে গোটা সমাজটার বিরুদ্ধে দাঁড়াইতে হয়েছে, গোষ্ঠীর লোকের বিরুদ্ধে দাঁড়াতে হয়েছে, আপন ভাইয়ের সাথে আব্বার মন কষাকষি হয়েছে, মন কালা হয়েছে, সব কিছু পিছনে ফেলে। বাবাও জানতেন মাদ্রাসায় পড়ে আমি ব্যারিস্টার হতে পারবো না, জজ হতে পারবো না। যতটুকু মেধা আল্লাহ আমাকে দিয়েছিলেন, ক্লাস ফাইভে আমি তখনকার সময় বৃত্তি পেয়েছি, বৃত্তি যতটুকু মেধা ছিল এই মেধা দিয়ে আমি আমার ছোট ভাইয়ের মতোই সচিব হতাম, বড় কোনো বড় কোনো এরকম পদে যেতাম। কিন্তু আব্বাও সেটা জানতেন, বুঝতেন, কিন্তু আল্লাহর জন্য আখিরাতের জন্য সব কোরবানি দিয়া বাবা মাদ্রাসায় দিয়ে দিছেন। ওই বাবাকে কিয়ামতের ময়দানে এমন বাবাকে আল্লাহ নিজের হাতে পাগড়ি পরাইব।
কারণ সমাজের সাথে বহুত বড় জিহাদ করেছে বাপে দাদায়, ঠিক কিনা জোরে বলো? রিজিক মানুষের হাতে নয়, মানুষের হাতে নয়। আজকে আমার যে চাচারা বাধা দিছিল, আল্লাহ পাক আমাকে যে পজিশনে দুনিয়ার লাইনেও রাখছে, ধারে কাছে ওরা নাই, ঠিক কিনা? ষাট লক্ষ টাকার গাড়ি আল্লাহ আমাকে দিয়ে দৌড়ায়, এটা এলেমের মর্যাদা, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু না কো, এজন্য বলি বাবা, মনকে ছোট করবা না, মনকে ছোট করবা না। সন্তান কেমনে খাইব বলুন তো? রিজিক মানুষের হাতে নাকি আল্লাহর হাতে? মানুষ দুনিয়াতে আসার আগেই আল্লাহ রিজিক পাঠায়। বলেন বলেন বলেন, মানুষ আগে আয় না রিজিক আগে আয়? এ যুবক আওয়াজ দাও, মানুষ দুনিয়াতে আগে আয় না রিজিক আগে আয়? না জানলে এখন জানিয়ে নাও, রিজিক আগে আয়। কেমনে? কয় মার পেট থেকে সন্তান দুনিয়াতে বের হয়, আসে, আসার পরে মার বুকে দুধ আয় না দুধ আগে আল্লাহ দিয়া দেয়? সন্তান দুনিয়াতে আসার আগেই তার দুধ ফাটায় দেয় আল্লাহ, খানা তার পাঠায় দেয়, তার রিজার্ভ ব্যাংকে খানা পাঠায় দেয়। সেই দুধটা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মার বুকে রাখে, না ঠান্ডা না গরম। আল্লাহ জানে বান্দা খাইতে তোর কষ্ট হবে যদি বেশি গরম হয়, আবার ঠান্ডা হলেও তোর ক্ষতি হবে। এজন্য তোর মায়ের বুকে আমি আল্লাহ তুই দুনিয়ায় তুই দুনিয়ায় যাওয়ার আগেই তোর জন্য আরামদায়ক দুধের ব্যবস্থা করেছি। আল্লাহু আকবার। তাহলে রিজিক কার হাতে? মন ছোট করেন কেন? ফোলাটা মাদ্রাসায় দিলে পরে খাইব কেমনে? খানা কি আপনি দিবেন না আল্লাহ দিব? হ্যাঁ, সম্মানের সাথে আল্লাহ তারে খাওয়াইবো, ইজ্জতের সাথে খাওয়াইবো, কিন্তু দিলটাকে অনেক আল্লাহকে একদম সমঝাই দিতে হবে। মনের ভিতরে কোনো সংকোচতা রাখা যাবে না। ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কইব, আমি আল্লাহ তো তোমরা বাপ মারে খুঁজতেছি। সেদিন মাথায় আল্লাহ পাগড়ি পরাবে, কিন্তু দুনিয়ায় তার পাগড়ি পরাইছে তার সন্তানের মাথায় মানুষ। হাসরের মাঠে বাপ মার মাথায় পাগড়ি পরাবে আল্লাহ নিজে। আজকে ওই মা বাবার দিল কত খুশি, আল্লাহরে আমার সন্তান আজকে পাগড়ি পরছে। আপনাদের কি এরকম দিলে একটু খুশি লাগতে মন চায় না? এই দুনিয়াতে যে সন্তানের মাথায় কোরআন হিফজ করার পরে পাগড়ি পরানো হয়, ওই বাচ্চাটার বাপ মা জানে যে আজকের দিনটা তাদের জীবনের কত আনন্দের দিন। বাহাদুরি করে হাফেজ হওয়া যায় না।
টাকার জোরে সন্তানকে হাফেজ বানানো যায় না, ক্ষমতার জোরে হাফেজ বানানো যায় না। টাকা দিয়া ব্যারিস্টারি ডিগ্রি কিনা যায়, কিন্তু সন্তানকে হাফেজ বানানো যায় না, ঠিক কিনা? ক্ষমতার জোরে সব পারা যায়, কিন্তু সন্তানকে হাফেজ বানানো যায় না। আল্লাহ যার সিনাটাকে নিজে চয়েস করে, ওই সিনাতে আল্লাহ কোরআনকে আমানত রেখে দেয়। এবার সে রিক্সাওয়ালার ছেলে হোক, এবার সে দিন মজুরের ছেলে হোক, এবার সে একজন গরিবের ছেলে হোক, শর্ত হলো আল্লাহ ওই দিলটাকে চয়েস করলো কিনা। চয়েস করবে আল্লাহ ওই বাপ মার দিলের দিকে তাকায়া। বাপ মা যদি খালেস দিল নিয়তে সন্তানটারে মাদ্রাসায় নিয়ে আসে, আল্লাহর কাছে চোখের পানি ফেলায় কান্দে, আল্লাহ বাচ্চা তো দিয়া গেলাম তোমার নবীর বাগানে, আমার কাম আমি করছি, বাকি কাজ করার দায়িত্ব তোমার। চোখ থেকে পানি ঝরায় যদি কান্দে, তখনই আল্লাহ ওই সন্তানের দিলটাকে আল্লাহ পছন্দ করে নেয়। আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, সার্থক ওই বাবা, সার্থক ওই মা, যেই মা যেই বাবার একটা সন্তান কোরআনের হাফেজ, দুনিয়াতে বাবা হওয়া সার্থক, মা হওয়া সার্থক। মৌতের সময়, সকরাতের সময় সন্তান যদি পাশে বসে চোখের পানি জরে জরে আল্লাহর কালাম সূরা ইয়াসিন পড়ে, সাথে সাথে আল্লাহ মরণের কষ্ট আল্লাহ দূর করে দেয়। এই সন্তান যখন কবরের পাশে গিয়া ইয়াসিন পড়ে, আল্লাহ কবরের আযাবের ফেরেশতাদেরকে ডাক দিয়ে কয়, ফেরেশতারা দেখ উপরের দিকে তাকা, দেখ না তার বাচ্চাটা আমি আল্লাহর কালাম পড়তেছে বাবার কবরের পাশে। বাবা কোরআন পড়বে, বাবা কবরে আযাব পাবে, আর সন্তান উপরে কোরআন পড়বে, হয় না। আযাব বন্ধ করো, আল্লাহু আকবার, জোরে কও, আযাব বন্ধ করো। স্বার্থ কই মা, স্বার্থ কই বাবা, কয়দিনের দুনিয়ার যুবক, আজ আছে কাল নাই, এখন নয় তখন, প্রতি মুহূর্ত মৃত্যুর সংবাদ। এমন একটা সন্তান যদি দুনিয়ায় রেখে যেতে পারো, যেই সন্তান কোরআনের হাফেজ হবে, আলেম হবে, কোনদিন তোমার কবরে পাশ দিয়ে গান গেয়ে যাবে না। বাবার কবরটা দেখলেই চোখের পানি জড়ায়া জড়ায়া কোরআন তেলাওয়াত করবে। অপরাধ আমরা কম বেশি সবাই করি, কিন্তু একটা আওলাদ যদি হাফেজ বানায় যাইতে পারো, কবরে গেল আল্লাহ পাক সন্তানের ওসিলা গুনাহ মাফ করে দিব। আজকে এই মাদ্রাসা তোমাদের এলাকার জন্য বড় রহমত, মাদ্রাসা এলাকার জন্য বড় রহমত। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি তোমাদের জন্য শিফা বানায়া, কোরআন নাজিল করেছি তোমাদের জন্য রহমত বানাইয়া। যেই ঘরে কোরআন বেশি বেশি তেলাওয়াত হবে, এই ঘরে রহমত নাজিল হবে। যেই সন্তান পেটে নিয়ে মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হবে।
পেটে সন্তান নিয়ে গান শুনবা, সন্তান বড় হয়ে গানের মাস্টার হবে। পেটে সন্তান নিয়ে কোরআন তেলাওয়াত করো, অল্প দিনে হাফেজে কোরআন হবে, ঠিক কিনা? আব্দুল কাদের জিলানীর মা আঠারো পারার হাফেজা, সন্তান পেটে নিয়ে কোরআন তেলাওয়াত বেশি বেশি করছে, এজন্য আব্দুল কাদের জিলানী দুনিয়া আইছে মার পেটে থেকে আঠারো পারার হাফেজ হইয়া। ভাইরা বন্ধুরা, এজন্য বলি একটু দিলটাকে ভালো করে খেয়াল করে শোনেন, আজকে আমি কি করতেছি, আমার কি করা দরকার ছিল, ঠিক কিনা জোরে বলেন। ও যুবক, মাদ্রাসা তোমার এলাকার জন্য রহমত। যেই এলাকার মানুষগুলা কোরআন, কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসাকে মহব্বত করবে, অন্তর থেকে ভালোবাসবে, এই গোটা সমাজটাকে আল্লাহ রহমতের চাদর দিয়া ডাকে। এর মানে হলো আসমানি জমিনি গজব যদি আসতেও চায়, মাদ্রাসার ওসিলায় আল্লাহ গজব থেকে এলাকার মানুষকে বাঁচায় রাখবে।